কি চান আমার, কি চান খালি কোন, আমি পাঁচ দিনের মধ্যে আমার হাজির করে দিব আপনার হঙ্কে।
তোর সবচেয়ে কাছের জিনিসটি আমার দরবারে উৎসর্গ করে দিতে হবে, পারবি বৎস?
Soldiers, follow me.
দোস্ত তাই এখন বাড়ি যাওয়ার কায়দাটা হইবে কেমন? টাহা আপনারও নাই অটো নাই, মোটে তো আগেই খাইছেন, ভাত টাত খাইয়ে আইলেন, হেকালে বিল দিলাম আমি। এখন তাহা তো নাই, কেটে কয়টা আছে লাস্টে মোটে মনে হয় তেরো চোদ্দটা হইবে।
না না, আটকে যাওয়া ছাড়া তো কোনো উপায় নাই। হ্যাঁ,
আপনি কি এই শীত যে আইছে পনেরো দিন আট দিন হইছে, এর মধ্যে কি একদিন নাইছেন? আল্লাহর কি করে দি কন দি আপনি
আরে দোস্ত বলো, এই শীতের মধ্যে মোর তো মনে ফিরে মারিয়া হলায়, এমনকি মোর মরিও হ্যালো যে মোর কম না, মোর মরার পর নাও আইস যে মোর নাওয়া ছাড়া মাটি দিয়ে তুই। আর এই শীতের মধ্যে তুই গায়ে তোরা তো বলো, তোর গায়ে কোন তাই মরবে কি? এগারো দিন না বারো দিন হয় শীত পড়ছে, নাই নাই একদিনও। তুইও নাও না নাইছো, তুই নাও নাই, তুইও নাও নাই, মুইও নাই নাই, কিন্তু মোর গায়ে কিন্তু গন্ধ হয় না।
মই নাই নে, মোরে কি সাদ এলাম নামাইতেছে খাটে কিন দিয়া,
কে গন্ধ হয় না কা এটা জিজ্ঞেস না
কারণটা কি? শীত আপনার আসলে ফেলে বার বাইরে।
গন্ধ আইবে না। মোক ওই পাখি মেরা মোক কাকুর একটা দোকান আছে সাতশো হাজার কসমেটিক, চেন না ওই মেতা ওই টাকাশি রোডে, এই দোকানতে যাই আমি কাকুর লোক পরামর্শ করি রে, কাকুর সেন আনছি আর মনে এক কার্টন আনছি, এক কার্টন না বাড়িতে আনছি, এক কার্টন আনছি ভেজলিন।
হয় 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 ওই হ্যাঁ হ্যাঁ হয় হয় তেগাইছে রোডের মাথায় চা দিয়ে এলেন।
সেনটা মনে বাড়িতে বাইরে সময় সেনটা ফ্যাস ফ্যাস দিয়ে আছে নামিয়ে যে গন্ধ হয় না।
ও হেতি তো বাসায়।
আর ভেজলিনকে দেখছে হাত পায়ে মাখিয়ে কি সুন্দর হাত পায়ে ফাড়তে মানুষ।
একটা দিন একটু সুযোগ দেও, কাইল হইতে মোর গায়ে কিন্তু কোনো ধরনের গন্ধই আইবে না। ও কে গন্ধ আইবে না বুয়া, আর গন্ধ আইবে না। একটা দিন আজকে একটা দিন ঘরে উঠতে দাও ময়না আমার পক্ষীটা বুয়া তোমার লাগে ইয়ান মনে চুরি কিনে দেবো মানে কাইল কাইল একটা দিন আজকে একটা দিন কাইল হইতে মনে কর হ্যাঁ কাইল হইতে ঘেরা নাই আমার সুবাস খুশবু খুব বুয়া না আমার লক্ষ্মী ঘরে ঘরে ঘরে।
শীতের মধ্যে এত কষ্ট আমার ভালো লাগে না। আমি কোনো একটা বন্ধু বান্ধবও পাইলাম না যে আমার দুর্দিনে এই পাশে খাড়াইবে। হ্যাঁ, পাইলাম না কোনো ভালো বন্ধু বান্ধব। সেই ল্যাংটা খাড়াই লইতে হইতে চলতে চলতে আইছি হালাগো লাগে, শালার একটা মানুষ পাইলাম না মনের মতো।
আমার ইচ্ছে করে, এখন ইচ্ছে করে হইলে যদি পারতাম ওই যে যে বেড়ায় বউর কথা মতো কুমোর হইয়ে লাভ দিয়েছে, বউ আবার পায়ে বাজাই পানি হেলাই দিয়েছে, আমি যদি হ্যার দ্বারা যাইতে পারতাম, আমি হ্যারে কইতাম যে গুরু আমার আপনি তিনটা কফি করে দেন, কারণ মানুষের প্রতি আমার বিশ্বাস নাই, টাকা পয়সা খাওয়াইয়ে কুত্তা কুত্তো পারলে লাভ নাই কোনো, ঠিক আছে। আমি যদি পারতাম আমার কফি বের করতে তিনটা, যে কিছু কিছু যে কিছুর বিনিময় হোক আমি করতাম এই কাজটা, কিন্তু স্বপ্নেও তো দেখছি, তো হ্যার দ্বারা আমার যাইতে হইবে, যাইয়া হ্যার বিষয়টা ভাঙ্গাই কইতে হইবে। আপনি তো সবই পারেন, পারেন না? পারেন। হদল কুতকুত বাবা, কুতকুত বাবা, কুতকুত বাবা, পরে এটা করে দেন, আপনি যে আসান আমি হেই দিব, আমি হেই কইতে হইবে আমার, হ্যাঁ দ্বারে যাইতে হইবে, বিষয়টা বুঝেই কইতে হইবে। আমার মন কয় আমার কাম হইবে, আমি স্বপ্নে দেখছি না, স্বপ্ন মিথ্যে হইতে পারে না। আর ভালো লাগে না, মানুষ সব পল্টি পাল্টি হিসাব করে। এত সয় সম্পত্তি আমার দাদার, হ্যাঁ সেই সয় সম্পত্তিটি খায় কেটা? কুত্তায় খায়, বুঝো নয়? আমি কথা কইলি শালারা মনে করে ওই আমার কিচ্ছু নাই, আমার ওদের সব শালার ভাঙ্গি চুরি খায়, কি লেগিয়া আমাকে গোড়ায় জোর নাই। তাই আমি আমি তো সাহসী বেশ মাশাল্লাহ, কিন্তু আমার মাথা আর তিন চারটে লাগবে। আমার ফ্যামিলি তো অনেক বড়, কিন্তু বালালা ফ্যামিলি একটাও নাই। আমি হারদারেই যাম। কুতকুত বাবা হদল কুতকুত বাবা, কুতকুত বাবা, কুতকুত বাবা, কুতকুত বাবা, হদল কুতকুত বাবা, আপনার দরবারে কে যেন আসছে। হদল কুতকুত বাবা, দেখেন কোন হতবাগা আপনার দরবারে এসেছে, কিসের সাহায্য নিতে?
কে বৎস,
ও বাবা হদল কুতকুত বাবা,
কি সাহায্য চাস বল,
কুতকুত বাবা, আমি তো আপনার অনেক সুনাম শুনছি, আপনি বোর ইচ্ছায় আপনি বলে কুমির হয়ে গেছেন, সেই হিন্দে আপনি এই দৌলতপুরে কেমনে আইলেন হদল কুতকুত বাবা? কুতকুত বাবা, আমি তো স্বপ্নে একটা জিনিস দেখে হালাইছি।
কি স্বপ্ন দেখেছিস বল।
হদল কুতকুত বাবা, আমি দেখছি কি, আমি আল্লাহ তিন জায়গায় তিন রকমের তিন ভাইবে তিনভাবে চলতে আছি, চলাফেরা করি। হ্যাঁ চলাফেরা করি দেখি আমারে আপনি এরকম তিনটে বানাই দিয়েছেন, আমি আপনার দ্বারা আইছি, আমি আমার তিনটে বানাই দিয়েছেন পিস, তিনটে পিস বানাই দিয়েছেন আমারে, আমি তিন রকমের চলাফেরা করতে আছি। আমি আরে মারি, ওরে থাপড়াই, ওর কান ফাঁসাই দিই, টাহা লইয়াই পড়ি, সেইটা বানাই দেন হদল কুতকুত বাবা।
কি কস বৎস, কি চাইলি আমার কাছে? টাকা চা, ধন চা, একই সম্ভব বল।
পারি, তবে একটা শর্ত আছে।
কি চান আমার, কি চান খালি কন, আমি পাঁচ দিনের মধ্যে আমার আজিজ করে দিব আপনার হঙ্কে।
তোর সবচেয়ে কাছের জিনিসটি আমার দরবারে উৎসর্গ করে দিতে হবে, পারবি বৎস?
এটা আপনি কি কইলেন হদল কুতকুত বাবা? আমার পছন্দের জিনিসটা আপনি লই যাইবেন, কোনো ব্যাপার না। আমার হ্যার পরও যে কোনো কিছুর মূল্যে আমি চাই, ওইটা আমার হইতেই হইবে, কারণ আমার ভাবা হয় পারবো। আপনি খালি কই দেন, কইয়ে দেন, আমার
ঠিক আছে বৎস,
বার করে দেন, তিনটা আমার বার করে দেন, আমি পারবো। আমি
পারবো। আস কাছে বস, তোরে আমি এখনই দিতে আছি। এই দে।
এই বাবা
বাবা হ্যাঁ কি এগুলো সহ্য করতে পারবে? এই যে এল্লা মানুষ তিনজন হইয়া বাইরেইছে, হ্যাঁ তিনটে কপি, হ্যাঁ একই চেহারার, একই সহ্য করে থাকতে পারবে না দুই চার দিনের মধ্যে? আর এই যে লীলা খেলায় ধ্বংস লীলা বইয়ে যাইবে।
সবাই সহ্য করতে পারে না, দেখি কি করে। এই বৎস, তুই কি সহ্য করতে পারবা আমার লীলা খেলা?
হয় পারবো। কুতকুত বাবা, কুতকুত বাবা, কুতকুত বাবা,
যা যা, ঠিক দুই দিন পরে আসবি, আমার জিনিসটা আমার কাছে নিয়ে আসবি। যা, দূর হয়ে যা।
বাবা বাবা হদল বাবা হদল বাবা হদল বাবা।
মুই মুই তুই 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 মুই মুই। মনে হয় স্যাটেলাইট দিয়ে পড়ছে রে। তুই কেডা আর তুই বা কেডা, মুই বা কেডা, তিনটাই তো মুই। ও যা চাইছিলাম। হুম, এইবার আমার মিশন সাকসেস হইবে রে। চল কথা কই। Soldiers, follow me.